আস্থা মেটারনিটি নার্সিংহোম কপাটারে অবস্থিত। এখানে আমরা আজকে ফ্রি মেডিকেল ক্যাম্প করছি, যেখানে সমস্ত ডিপার্টমেন্টের ডাক্তারবাবুরা বিনা পয়সায় সমস্ত রোগী দেখছেন। সেই সঙ্গে সঙ্গে বিনা পয়সায় সমস্ত ওষুধ বিতরণ করা হচ্ছে। তার সঙ্গে সঙ্গে পরীক্ষা নিরীক্ষা করা, ইসিজি বিনা পয়সা করা হচ্ছে, হ্যাঁ, ব্লাড সুগার পরীক্ষা, হিমোগ্লোবিন পরীক্ষা এবং অন্যান্য পরীক্ষাও বিনা পয়সা করা হচ্ছে। আর আমার এই নার্সিংহোমটা যদিও প্রায় প্রতিনিয়ত আমরা মানুষের সেবায় ফ্রি ক্যাম্প করা, যেমন টিবি পেশেন্টদেরকে ফ্রি খাদ্য দেওয়া প্রতি মাসে রেগুলার, যেমন এই আজকে যেমন ফ্রি মেডিকেল ক্যাম্প করা হচ্ছে, গত তিন দিন ধরে ফ্রি সার্কামসিশন ক্যাম্প করা হয়েছিল। আজকেরও হয়েছে অনেকগুলো অপারেশন, কালকে তো অনেক অপারেশন হয়েছে, প্রায় দুপুর দুটো পর্যন্ত অনেক বাচ্চাদের অপারেশন করা হয়েছে। সেই সঙ্গে সঙ্গে একদম খুব ফ্রিতে, শুধু নয় সমস্ত ওষুধও দিয়ে দেওয়া হচ্ছে আমাদের নার্সিংহোমের তরফ থেকে, সমস্ত ফ্রি ওষুধ দেওয়া হচ্ছে। এবং আপনি জানেন আমি পুরোনো নার্সিংহোম এবং সমস্ত দামি ওষুধ আমরা আমরা নার্সিংহোম থেকে দিই। আমাদের নিজেদের রোগী যেমন যে ওষুধ ব্যবহার করি, এই পেশেন্টদের জন্য সেই একই ওষুধ ব্যবহার করা হচ্ছে। আমরা চাই যে দেখুন, সত্যি কথা বলছি, আমার দেশের মানুষ এখনো অনেক গরিব মানুষ আছে যাদের সাহায্য প্রয়োজন। এটা সত্যি কথা যে আমরা রেগুলার তাদের পুরোপুরি সাহায্য করতে পারি না, কিন্তু এই নার্সিংয়ের তরফ থেকে যারা আসেন প্রচুর পেশেন্টকে আমরা সারা বছর ধরে বিনা পয়সা দেখি। শুধু সেখানে না, হ্যাঁ সত্যি কথা বলতে কি বলা উচিত নয়, প্রচার হয়ে যাবে, কিন্তু প্রচুর গরিব লোক আছে যারা আমাদের কাছে রেগুলার তাদেরকে মানিটারি সাহায্য করা হয়। প্রচুর লোক আছে যাদের মেয়ের বিয়ের ব্যাপারে বা অন্যান্য ব্যাপারে তার কাপড় নেই, কারোর এ নেই, হ্যাঁ, এবং বছরে আমরা রেগুলার এই কাজগুলো করতে থাকি। এর সঙ্গে আমরা আশা করছি যে আমরা তো যতটুকু পাচ্ছি করছি, তার সঙ্গে সঙ্গে আমরা গত বছরে আমরা গ্রামে অনেকগুলো ফ্রি মেডিকেল ক্যাম্প করেছিলাম। আর সেই ক্যাম্পে আমাদের অনেক ডাক্তার ছিল, তার সঙ্গে আমি ডক্টর জাফর আলী, আমার স্ত্রী ডক্টর আসমা খাতুন, আমার ছেলে ডক্টর তৌসিফ আহমেদ, আমার ভাই। এখনো চাচ্ছি যে আগামীতে যদি সুন্দরবন এরিয়াতে আমাদের ছেলেরা কেউ ব্যবস্থা করতে পারে, তো আমরা ওষুধপত্র নিয়ে সেখানে ফ্রি মেডিকেল ক্যাম্প করবো, মানুষের যতটুকু সাহায্য করা যায়, বিশেষ করে একটু ওরিয়েন্টেশন ক্যাম্প করা যাতে রোগ শোক থেকে বাঁচতে পারে, ইমিউনাইজেশন ইমিউনাইজেশন ঠিক মতো হয়, স্কুলের বাচ্চাদের হেলথ কনসাসনেস যাতে আসে, এইগুলো আমরা করি। তো সত্যি কথা বলতে কি, যেহেতু আমরা পার্সোনাল লেভেলে এগুই, আমরা খুব বেশি এগোতে পারি না। আমরা আশা করছি যে আগামীতে যদি এই সমস্ত প্রত্যন্ত অঞ্চলে কোনো এনজিও বা অর্গানাইজেশন এগিয়ে আসে, তো আমরা তাদের সাথে থেকে কাজ করতে চাই। আমরা ডাক্তার নার্সিংহোম, ডাক্তারদের নার্সিংহোম, এখানে আমরা সবসময় ডাক্তারাই করেছি। আমাদের বাড়িতে এই নার্সিংহোমের মধ্যেই আমরা এতগুলো ডাক্তার অবস্থান করি। আমরা চাই যে টাকা তো ইনকাম হবেই, রোগী আসবে টাকা দেয়, কিন্তু সেই টাকার একটা বড় অংশ যেন গরিবদের জন্য খরচা হয়, আমরা সেটা খুব চেষ্টা করি।
চাণক্য দেখুন, সাবস্ক্রাইব করুন আর ইউটিউবে প্রতিনিয়ত যোগাযোগ রাখুন বাংলা চাণক্যর সঙ্গে, কারণ খবরের সর্বশেষ তথ্য এরাই আপনাদের দেবে।